আপনারা জানেন যে গত 17 বছর একটা ফ্যাসিস্ট সরকার মানুষের ভোটাধিকার হরণ করেছে। দীর্ঘ 17 বছর এই অঞ্চলের মানুষ, বিশেষ করে মেহেরপুরের মানুষের কথা আমি বলতে চাই, যারা লাগাতার সংগ্রামের মধ্যে দিয়ে রাজপথে ছিল এবং মেহেরপুরের 27 জন সহকর্মী ফ্যাসিস্ট হাসিনার পুলিশের গুলিতে নিহত হয়েছে। আমি এই সুযোগে তাদের আত্মার মাগফিরাত কামনা করতে চাই। এখানে 4800 নেতাকর্মী জেল জুলুমের শিকার হয়েছে। পাশাপাশি 102 জন মহিলা, গর্ভবতী মহিলা সহ ভ্রাম্যমাণ আদালত বসিয়ে 14 সালের নির্বাচনের পর বর্তমান প্রশাসন, হাসিনার প্রশাসন 2 বছর করে জেল দিয়েছে। তারপরে জুলাইয়ের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা মুক্ত পরিবেশ আমরা পেয়েছি। এই গণঅভ্যুত্থানে ছাত্র জনতা সহ শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, এক কথায় সর্বস্তরের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে রাস্তায় নেমে এসেছিল এবং হাজারো প্রাণের বিনিময়ে আমরা একটি মুক্ত পরিবেশ তৈরি করতে পেরেছি। মানুষের মূল আকাঙ্ক্ষা হলো তার দীর্ঘ দীর্ঘ সময়, বিশেষ করে দীর্ঘ সময় তার যে ভোটের অধিকার, সে ভোটের অধিকারকে ছিনতাই করেছিল এই ভারতীয় তাবেদার শেখ হাসিনা। মানুষ বিশ্বাস করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে সামাজিক নিরাপত্তা বিধানের মধ্যে দিয়ে, রাষ্ট্রীয় নিরাপত্তা বিধানের মধ্যে দিয়ে মানুষের রুটি রুজির প্রশ্নটিকেও প্রধান করে দেখে অনতিবিলম্বে সংস্কার এবং বিচারের ব্যবস্থা করে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে একটি জাতীয় নির্বাচন দেবে। অবাধ নিরপেক্ষ নির্বাচনে মানুষ ভোট দেবে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সবার আগে বাংলাদেশ। তিনি একথাও বলেছেন, আমরা শুধু ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছি। আমরা কথা বলি না যে বিএনপিকে আপনি ভোট দেন। তার মানে হলো প্রথম হলো ভোটের অধিকার, যেটা আমরা 15 বছর হারিয়েছি, 15 বছর আমাদের ছিনতাই হয়েছে, সেই অধিকার মানুষ ফেরত পেলে ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি বিএনপি তার সংগ্রাম আন্দোলনের মধ্য দিয়ে মানুষের যে প্রাণের সংগঠন হিসেবে আজকে সারা দেশে তার জনপ্রিয়তা, তার সমর্থক শুভনাথদের যে সংখ্যা, ইনশাল্লাহ আল্লাহর ইচ্ছে একটি ভালো ফলাফল হবে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সম্প্রতি বিএনপিতে একটা বিভাজনের সুর এটাকে আপনি
নিশ্চিত আমি অবশ্যই অস্বীকার করি না, আমি একে বিভাজন বলি না, আমি বলি ভিন্ন মত। বিএনপির মতন একটি বিরাট দলে ভিন্ন মত থাকবেই, কিন্তু মূল বিষয়টি হলো তার মানুষ, জনগণ, সেটা খাওয়া মানুষ।
প্রশ্নটা হচ্ছে যে এটাকে আপনি বিভাজন বলবেন না নেতৃত্বের প্রতিযোগিতা বলবেন?
আমি প্রথমত বলবো যে একটা প্রতিযোগিতা, নেতৃত্বের প্রতিযোগিতা, এটা থাকতেই পারে। একটা বড় দলে একাধিক নেতৃত্ব থাকবে, এটাই স্বাভাবিক, এটাই গণতান্ত্রিক ব্যবস্থার সৌন্দর্য। কেন থাকবে না? আমার মতন একাধিক নেতা থাকবে, প্রতিযোগিতায় থাকবে, মনোনয়ন চাইবে, নির্বাচন করতে চাইবে। দল জনপ্রিয়তার বিচারে, জনগণের প্রত্যাশার ভিত্তিতে মনোনয়ন দেবে, ইনশাল্লাহ সে বিজয়ী হবে। এটা স্বাভাবিক ঘটনা। আমি মনে করি না এটা খুব অপরাধজনক ঘটনা।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হয়, তাহলে বিএনপি এই দুইটা সিট জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
নিশ্চিত। আমরা বারংবার 2001 সালে যখন অবাধ নির্বাচন হয়েছিল, আমরা সেই নির্বাচনে বিজয়ী লাভ করেছিলাম। 96 সালে আমার পিতা meherpur 1 আসনের নির্বাচনে জোহরা তাজউদ্দিনকে হারিয়ে বিজয়ী লাভ করেছিলেন। ইনশাল্লাহ আগামী দিন যে নির্বাচন আসছে, যে নির্বাচনের তাগিদ মানুষ অনুভব করে, সেই হারানো অধিকার আমরা ফেরত পেতে চাই। সেই অধিকারকে নিয়ে কাউকে আমরা ছিনিমিনি খেলতে দিতে চাই না। আমরা বিশ্বাস করি লুটেরা সরকারের বিরুদ্ধে যে গণসংগ্রাম, সেই সংগ্রামের অন্যতম দাবি ছিল এক দফা, এটা অবাধ নিরপেক্ষ নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রকে, জনগণকে, জনগণের হাতে রাষ্ট্রকে তুলে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত এই রাষ্ট্রের মালিকানা জনগণ না হবে, ততক্ষণ মানুষের, আজকে দেখেন আমার অঞ্চলে সার পাওয়া যাচ্ছে না, আমার অঞ্চলে চাষির সার নেই, সারের মূল্য অনেক বৃদ্ধি পেয়েছে। আমার অঞ্চলের মানুষের প্রতিদিন কাজে রুটি রুজি সংগ্রাম, সেই সংগ্রামে সে দাঁড়াতে পারছে না। দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি প্রতিনিয়ত, মানুষের কোনো নিরাপত্তা নেই, এক ধরনের মব সংস্কৃতি, জোর যার মূল্য তার, এমন একটি ব্যবস্থার দিকে আমরা হাঁটছি। রাষ্ট্রীয় নিরাপত্তা এই ক্ষেত্রে প্রচন্ড দুর্বল। একমাত্র একটি রাজনৈতিক সরকার, জনগণের সমর্থিত একটি সরকারের পক্ষেই সম্ভব জনগণের প্রত্যাশিত আকাঙ্ক্ষা পূরণ করতে পারা। সেক্ষেত্রে আমরা চাই অবিলম্বে নির্বাচন, এবং নির্বাচনের মধ্যে দিয়ে ইনশাল্লাহ সবকিছুর ফয়সালা হবে। ওকে, হলো তোমার?
হ্যাঁ।